পাকা তালের সিজনে তালের এই গড় পিঠাটা খাবো না, এমনটা হতেই পারে না। সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, আশা করছি ভালো লাগবে। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি সাদা তিল, আর এই তিলটা আমি প্রথমে টেলে নিব। 3 থেকে 4 মিনিটের মতো টেলে নিলেই হবে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপরে এটা আমি টেলে নিয়েছি। তো একই প্যানে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তালের পিউরি, তারপর এখানে অ্যাড করছি 1/3 কাপ পরিমাণে চিনি, তারপরে আবারও দিয়েছি 1/3 কাপ পরিমাণে চিনি। টোটাল আমি 0.75 কাপ পরিমাণে এখানে চিনি অ্যাড করেছি। স্বাদ মতো দিয়েছি লবণ, দিয়েছি এখানে কোরানো নারকেল, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে লিকুইড দুধ দিয়ে দেবো 1 কাপ পরিমাণ। এই দুধ আমি আগে থেকে ঘন করে জাল করে নিয়েছি। তো নাড়াচাড়া করে তালের পিউরির সাথে দুধ খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। আর মিলিয়ে নেওয়ার পর যখন বলক চলে আসবে ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করব 2 কাপ পরিমাণে চালের গুঁড়া। আর এখানে আমি আতপ চালের গুঁড়াটা ব্যবহার করছি। তো নাড়াচাড়া করে চালের গুঁড়াটা আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে এরকম শুকিয়ে যাবে। শুকিয়ে আসার পরও আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে ঠান্ডা হতে দিয়েছি। যখন হালকা গরম থাকবে ওই অবস্থায় এখানে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে ঘি, আর আগে থেকে টেলে রাখা দিয়ে দিচ্ছি এখানে তিল, দিয়ে ভালো করে মথে নেব। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। আর পিঠাটা কিভাবে তৈরি করে নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে বুঝে নিতে হবে। পিঠাটা দুই পাশ দিয়ে একটু চেপে নিলে কিন্তু পিঠাটা ঠিক এমন হয়ে যাবে। তারপর একটা ছাঁকনিতে নিয়ে এরকম ঘুরিয়ে দিচ্ছি, দিলেই পিঠাটা তৈরি হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আর দেখে বুঝতে পারছেন যে পিঠাটা তৈরি করা ঠিক কতটা সহজ। এখন ভাপে দিয়ে দেবো। তো ভাপে দেওয়ার জন্য পাত্রে প্রথমে এখানে নিয়েছি পানি। পানিটা যখন ফুটে গেছে ওই পর্যায়ে এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর একসাথে এতগুলো পিঠা দিচ্ছি তার মানে এটা না যে পিঠাগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে। এই পিঠা কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে না, আপনা আপনি উঠে আসবে। তো 15 থেকে 20 মিনিটের মধ্যে আমার এই পিঠাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে এই পিঠাটা খেতে এত ভালো লাগে, আপনি তৈরি না করলে বুঝতে পারবেন না। তো পিঠাটা ঠান্ডা হয়ে যাচ্ছে আর আপনাদেরকে দেখাচ্ছি কতটা সহজে উঠে আসছে, আর একটার সাথে কিন্তু আরেকটা লেগে যাচ্ছে না। এভাবে করে পিঠাটা আমি তুলে নিচ্ছি আর আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি, দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের রেসিপিগুলো দেওয়ার জন্য।